সকলকে স্বাগত জানাই। আজ রয়েছি দক্ষিণ দিনাজপুরের তপন ব্লকের মনোহলি জমিদার বাড়ি। পাল রাজা মদন পাল দেবের স্ত্রী চিত্রমতিকা দেবীকে এক ব্রাহ্মণ মহাভারত পাঠ করে শুনিয়েছিলেন। মহারাজা সেই ব্রাহ্মণকে দক্ষিণাস্বরূপ বেশ কিছু জমি প্রদান করেছিলেন। সেই জমিটি আজকের মনহলি গ্রাম নামে পরিচিত। এই এলাকায় একটি প্রাচীন দিঘি রয়েছে, যার নাম বানদিঘি। বহু বছর আগে এই দিঘিতে একটি তাম্রশাসক পাওয়া যায়। সেই তাম্রশাসকটি যেই লিপিতে লেখা ছিল সেই লিপি হলো মানাহলি। এই মানাহলি থেকেই আজকের মনোহলি। সাল 1830 খ্রিস্টাব্দে তারাচাঁদ বন্দ্যোপাধ্যায় এই মনহলি রাজবাড়িটি প্রতিষ্ঠিত করেন। এনাদের আদিনিবাস ছিল বর্ধমান। এনারা বর্ধমান মহারাজার রাজসভা আলোকিত করে রাখতেন বিভিন্ন শাস্ত্রীয় জ্ঞানের মাধ্যমে। বন্ধুরা, অনেকটা পথ পেরিয়ে অবশেষে আমরা পৌঁছে গেলাম সেই মনোহলি জমিদার বাড়িতে। চলো সেই জমিদার বাড়িটি ঘুরে দেখে আসি আমরা। এই রাজবাড়ির প্রবেশপথের প্রথমেই রয়েছে একটি দেউড়ি, যেটি আগে দোতল ছিল, এখন বর্তমানে একতলে অবশিষ্ট রয়েছে। এই দেউড়ির একটি কক্ষে রয়েছে পোস্ট অফিস, বর্তমানে যেটি পোস্ট অফিস হিসেবে কাজ করা হচ্ছে।
এখানে দেখতে পাচ্ছ লিটার বক্স, টিকিট বাক্স, সেই আমলের টিকিট বাক্স, যদি এগুলো এখনও সচরাচর দেখা যায় না। দরজাটা দেখো, দেখেই বোঝা যাচ্ছে যে এটা কত মজবুত করে তৈরি করা তখনকার আমলের।
এই রাজবাড়ির নির্মাণ কার্যে ব্যবহৃত অনেক সামগ্রী নাকি ইংল্যান্ড থেকে আনা হয়েছিল, যে সামগ্রীগুলো কলকাতা থেকে পুনর্ভবা নদী হয়ে এই মনহলিতে নিয়ে আসা হয়েছিল। প্রায় 200 বছর পুরনো এই ধরনের স্থাপত্য দেখলে সত্যি মনও মুগ্ধ হয় আর অবাকও হই আমি যে এত আগে এত সুন্দর শিল্পকলা কিভাবে সম্ভব হয়েছিল। দেখো কত সুন্দর এর নান্দনিক যে সমস্ত শিল্পকলা, এগুলো দেখে কিন্তু মুগ্ধ হতেই হয়। এই রাজবাড়িটি দুটি অংশে বিভক্ত, ডান পাশে বড় তরফের বাড়ি আর বাঁ পাশে ছোট তরফের বাড়ি। এতক্ষণ আমরা বড় তরফের বাড়ি ছিলাম, এখন আমরা দেখছি ছোট তরফের বাড়ি।
দর্শক দেখতে পাচ্ছেন কত সুন্দর নান্দনিক সমস্ত কাজ করা রয়েছে। সত্যি অবাক হতে হয়, প্রায় 200 বছর আগে কি করে সম্ভব ছিল এত সুন্দর শিল্পকলা ফুটিয়ে তোলা। তখন কিন্তু সিমেন্টেরও আবিষ্কার হয়নি, চুন সুরকির মাধ্যমে এই ধরনের নান্দনিক সমস্ত ডিজাইন করা হতো বা বাড়িগুলো তৈরি করা হতো। এটি জমিদার বাড়ির কিন্তু দুর্গমণ্ডপ। এখানে নাকি সেই সময় বলি প্রথারও ব্যবস্থা ছিল, মহিষ বলি দেওয়া হতো। তো সেই প্রথাটি এখন নেই যদিও। এই পুজোটি জমিদার বাড়ির নিজস্ব পুজো ছিল, কিন্তু এটি এখন বারোয়ারি পুজো হয়ে গেছে। প্রসঙ্গত, এই জমিদার বাড়িতে কিন্তু একটি মা কালীর মূর্তি রয়েছে, যেটি কাটোয়ার নবীনচন্দ্র ভাস্করের হাতে তৈরি মূর্তি। এই নবীনচন্দ্র ভাস্করই কিন্তু দক্ষিণেশ্বরের মা ভবতারিণীর মূর্তি স্থাপন করেছিলেন। ওনার হাতে তৈরিরই কিন্তু একটি মা কালীর মূর্তিও এই রাজবাড়িতে রয়েছে, যেটি বড় তরফের বাড়িতে অবস্থিত রয়েছে। বড় দুঃখের বিষয়, এই মার নামে 65 বিঘা জমি থাকার পরেও এই মাকে কিন্তু খুব ছোট পরিসরেই পুজো করা হয়ে থাকে এখানে। যদি কোনো ভুল তথ্য দিয়ে থাকি সকলের কাছে ক্ষমা প্রার্থনা করছি। বন্ধুরা, আজকে ভিডিওটি এই পর্যন্তই। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করতে পারো বা আমাকে ফেসবুকেও ফলো করতে পারো। সবাইকে ধন্যবাদ। সকলে ভালো থেকো, সকলে সুস্থ থেকো। নমস্কার।